আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি দুধ কুলি পিঠা নিয়ে হাজির হয়েছি। দুধ কুলি পিঠাটা বানানোটা অনেক সহজ, কিন্তু একটু সময় লাগে এইটুকুই। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা আমার এই পিঠার ফুল রেসিপিটা দেখতে হলে দেখে তো অবশ্যই নেবেন, কারণ আমি এত অল্প সময় পাঁচ মিনিটের মধ্যে আমি ভিডিওটা শেষ করে দিই। আপনাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন, কারণ এত অল্প সময়ের মধ্যে আমি সব কিছু করে শেষ করি। আর সেটা দেখার জন্য অনুরোধ রইল একটি লাইক দিয়ে ঠিকই দেখে নেবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন। আর এখানে শুরুতেই আমি কিন্তু কড়াই যখন একটু গরম হয়ে এসেছে তখন একটু পানি দিয়ে দিয়েছি, না হয় কালো হয়ে যাবে নারিকেল গুড় এগুলি, সেজন্য অল্প একটু পানি দিয়ে আমি গুড় দিয়ে দিয়েছিলাম, পরে নারকেল দিয়ে দিয়েছি। গুড়ের পরিমাণটা মোটামুটি ভালোই ছিল, তারপরও ভাবলাম যে একটু চিনি দিয়ে দেই, অল্প দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আর বেশি মিষ্টি মনে হয়েছে, আমি বেশি মিষ্টি খেতে পারি না, বেশি মিষ্টি ভিতরের কুলি পিঠাটার ভিতরের অংশটা বেশি মিষ্টি হয়েছে, কিন্তু উপরের ঝোলটা আবার ঠিক মতোই রয়ে গেছে, ঠিক মতোই মিষ্টিটা দিয়েছি। আর এখন আমি ভাজা ভাজা করে উঠিয়ে নিলাম। একটু ভাজা ভাজা করে না উঠিয়ে নিলে কিন্তু পানি বের হয়ে যাবে পানি থাকলে, সেই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে নারকেল গুড়টা। আর এই গুড়ের আর নারকেলের মধ্যে আমি তেজপাতা দিয়েছি, আর তেমন কিছু দিইনি, এলাচি দারচিনিটা দিইনি। আর দুধের মধ্যে আমি এলাচি দারচিনি দিব, সেই জন্যই আমি এখানে কোনো এলাচি দারচিনি ব্যবহার করিনি। একটুখানি লবণ দিয়েছি এক চিমটি, আর তেজপাতা দিয়ে আমি নারকেলটা সিদ্ধ করে মানে ভেজে নিয়েছি। আর এখানে আমি চালের গুঁড়াটা সিদ্ধ করার জন্য প্রথমে চালের গুঁড়াটা দেখলেন তো আমি হাফ কাপ, এক কাপ চালের গুঁড়ার সাথে হাফ কাপ ময়দা দিয়েছি, কারণ ময়দাটা দিলে পিঠাটা ফেটে যাবে না, সেজন্যই আমি ময়দাটা দিয়েছি। দুধ কুলি পিঠা অনেক সেন্সিটিভ একটা পিঠা, এটা যদি ফেটে যায় তাহলে ভিতরের রসটা বের হয়ে ভিতরের যে মজার অংশটা এটা আর মজা থাকবে না, বের হয়ে গেলে রসটা তখন কিন্তু সাদা হয়ে থাকবে নারকেলটা আর গুড়ের রসটা বের হয়ে যাবে। আর সেজন্যই চাল চালের গুঁড়ার সাথে এক কাপ চালের গুঁড়ার সাথে হাফ কাপ ময়দা দিয়ে আমি কোট করে নিব। যখন ভিতরে নারকেল গুড় দিব তখন আর ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এটা মনে করবেন একটা ট্রিক্স অ্যান্ড টিপস। এটা যদি আপনারা করে থাকেন তাহলে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা না করে থাকেন তারা চালের গুঁড়ার সাথে হাফ কাপ এক কাপ চালের গুঁড়ার সাথে হাফ কাপ ময়দা মিশিয়ে নেবেন। আর এভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নিব। বানানোটা আর একটু ফাস্ট করে দিয়েছি, কারণ অনেক টাইম নিয়েছিল, তিন থেকে চার মিনিট টাইম নিয়েছিল। ভাবলাম যে একটু ফাস্ট করে দিই, সেই চিন্তা করে ফাস্ট করে দিয়েছি। আর এভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। ক্যামেরাটা ঠিক জায়গায় রাখা হয়নি, সেই জন্যই হয়তো বোঝা বোঝার একটু সমস্যা হচ্ছে, কিন্তু না দেখুন আমি কিন্তু মোটামুটি ভালোই দেখিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই প্রথমে চালের গুঁড়াটা ভালো করে মথে নিতে হবে। মথার উপরে কিন্তু পিঠার মজার মজা মজাদার হয়ে থাকে। আর চালের গুঁড়াটা যদি ভালো করে মথে না নেওয়া হয় তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে মজা কম লাগবে, একটা নরম ভাব থাকে যে সেটা কম লাগবে। আর আমি এখানে অনেকগুলি পিঠা এভাবে বানিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ এই যে পুরটা ভরে নিলাম সুন্দর করে, দুইটা সাইড একবারে চাপ দিয়ে আমি লাগিয়ে তারপরে ডিজাইনটা করে নিলাম। এরপর আমি দুধের জায়গায় চলে গেলাম। এখানে প্রায় এক লিটার দুধের থেকে একটু কম আছে দুধ। আমি দুইটা এলাচ, একটা দারচিনি, দুইটা দুইটা দারচিনি, একটা এলাচ দিয়েছি, তেজপাতাও অর্ধেক দিয়েছি আর একটু লবণ দিয়েছি। আর এখানে এক কাপ গুঁড়ো দুধের সাথে আমি অল্প একটু পানি মিশিয়ে দিয়েছি, কারণ গরম দুধের মধ্যে যদি গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে কিন্তু চাকা চাকা হয়ে যায়। সেজন্য আমি এখানে গুঁড়ো এক কাপ গুঁড়ো দুধের সাথে আমি অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, গুলিয়ে জাল করে নিয়েছি ভালো করে। জাল করে নেওয়ার পরে আমি কিন্তু চিনিটা প্রথমে দেওয়া যাবে না, কারণ পিঠা সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু চিনিটা দেওয়া হবে। আর পিঠাটা সিদ্ধ হতে হতে অনেকটুকু টাইম লেগেছিল, প্রায় দশ থেকে পনেরো মিনিট টাইম আমি পিঠাটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি একটু চালের গুঁড়া, ভাজা চালের গুঁড়াকে আমি অল্প একটু পানির সাথে মিলিয়ে ঝোলটা একটু ঘন করার চেষ্টা করেছি, কারণ পাতলা দুধের মধ্যে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না। সেজন্য একটুখানি চালের গুঁড়ার সাথে দুধের মধ্যে আমি মিশিয়ে জাল করে নিলাম। এরপর আমি নামিয়ে অনেকক্ষণ পর আমি নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর আমি এখানে সার্ভিং ডিশে দিয়ে দিলাম, বেড়ে নিলাম। তারপর আপনাদেরকে দেখিয়ে নিলাম কেমন হয়েছে। দেখ।